আপনারা যারা ফেসবুকে কাজ করা শুরু করেছেন, একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনাদের ফেসবুকে যদি follower বেশি না থাকে তাহলে আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না, আপনার পোস্ট কখনো ভাইরাল হবে না। একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনার ফেসবুক পেজে যদি follower বেশি না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না, আপনার পোস্ট কিন্তু কখনোই ভাইরাল হবে না। এই ফেসবুক পেজে ফলোয়ারটা কিভাবে নিয়ে আসবো বা পেজটাকে কিভাবে ভাইরাল করব, এই যে মেথডগুলো রয়েছে এটা কিন্তু অনেকেই জানে না। আজকের এই ভিডিওতে কিভাবে follower বৃদ্ধি করতে হয় সেটা আমি ডিটেলসে আপনাদেরকে দেখাবো। অনুরোধ করব ভিডিওতে আপনারা জুড়ে থাকুন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইখানে 2025 সালের যে নতুন নিয়ম রয়েছে সেখানে কোন কোন বিষয়ের প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে আমি আপনাদেরকে সেই সব বিষয়ে বিস্তারিত জানাবো। এইবার ব্যাপার হচ্ছে আপনার পেজ নতুন হোক কিংবা পুরনো হোক, আপনি যদি এই নিয়মগুলোকে ফলো করে কাজ করেন, দেখুন ফেসবুক পেজে ফলোয়ার বাড়ানোর জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ফেসবুক পেজে রিচ বাড়াতে হবে। রিচ বাড়ানোর জন্য কিন্তু আপনাকে ফেসবুকে ভালো ভালো ভিডিও আপলোড করতে হবে, ভালো রিলস পোস্ট করতে হবে, ভালো ফটো পোস্ট করতে হবে। এবার আপনি যখন ভালো ভালো ভিডিও, রিলস এবং ফটো আপলোড করা শুরু করবেন, ধীরে ধীরে পেজটির রিচ বাড়তে থাকবে এবং নতুন নতুন মানুষ আপনার পেজটিকে ফলো করতে থাকবে। আপনি যখন সুন্দর সুন্দর ভিডিও, ভালো রিলস, ভালো ফটো আপলোড করবেন তখন আপনার ভিডিও রিলসগুলো আরো বাড়তে থাকবে এবং নতুন নতুন মানুষ এটাতে প্রবেশ করবে এবং আপনার follower বৃদ্ধি হতে থাকবে। যখন নতুন লোক আপনার পেজে প্রবেশ করবে তখন আপনার পেজের ভিডিওগুলো যদি তার ভালো লেগে থাকে তাহলে আপনার পেজে তারা ফলো করবে, যাতে নতুন নতুন আরো ভিডিও তারা পেতে পারে এবং সেগুলো থেকে তারা উপকৃত হতে পারে। এখানে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আপনার যে ভিডিও এবং পোস্ট আছে সেই পোস্টে বা ভিডিওতে যদি কেউ কমেন্ট করে তাহলে সেই কমেন্টের অবশ্যই আপনারা রিপ্লাই করুন। রিপ্লাইয়ে আপনি তাদেরকে তাদের পোস্টের উত্তর দিন। তাহলে কি হবে, যে অডিয়েন্স আপনার ভিডিওতে কমেন্ট করলো এ আপনার সাথে কানেক্ট হতে পারবে। তখন কি করবে, যখন দেখবে যে এই পেজটা আমাকে রিপ্লাই দিয়েছে তখন সেই পেজটাকে নিজের মনে করবে এবং পেজটাতে ফলো দেবে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে কমেন্টে গিয়ে আপনারা কখনো এটা বলবেন না যে আমার পরিবারে আসুন, আমার পেজটাকে ফলো করুন, এগুলা কখনো বলবেন না। এই জিনিসগুলো যদি লেখেন তাহলে দেখবেন আপনার পেজের যে রিচ আছে সেটা ডাউন হয়ে যেতে পারে। আপনাকে যদি কেউ বলে যে ভিডিওটা ভালো লেগে গেছে তাহলে আপনারা thanks বলতে পারেন অথবা ধন্যবাদ বলতে পারেন, অথবা যদি কেউ আপনাকে প্রশ্ন করে তাহলে সেই প্রশ্নের উত্তর আপনারা দিতে পারবেন। দ্বিতীয়ত আমি আপনাদেরকে যে বিষয়টা ফলো করতে বলবো তা হলো, আপনি যখন যদি কোনো ভিডিও তৈরি করছেন সেই ভিডিওর যে সাইজ রয়েছে বা অ্যাসপেক্ট রেশিও রয়েছে সেটাকে অবশ্যই আপনারা 1:1 করবেন। এই ক্ষেত্রে কি হয়, যখন আপনারা ভিডিওতে কোনো থাম্বনেল ইউজ করেন তখন অনেক সময় ওই থাম্বনেলটা ভিডিওতে দেখায় না। এজন্য আপনারা যদি উপরে একটা বর্ডার এবং নিচে একটা বর্ডার দিয়ে দেন তারপরে সেখানে যদি আপনারা থাম্বনেইলে যা লেখা থাকে ভিডিওর যে টাইটেল ওটা যে উপরে এবং নিচে লিখে দেন, তখন এই জিনিসটা মানুষের নজরে বেশি পড়ে এবং মানুষ এই যে তাহলে ওই ভিডিওতে অনেক ভিউজ আসে এবং ভিউজ যদি ভিডিওতে আসে তাহলে ভিডিও রিচ তো অবশ্যই বৃদ্ধি পায়, আর রিচ বৃদ্ধি পেলে অবশ্যই তো ভিডিওতে follower ঢুকবেই। 3 নাম্বার বিষয় হচ্ছে হুক। দেখেন ভিডিওতে হুক কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা ভিডিও যখন মানুষের কাছে পৌঁছায় তখন 2-3 সেকেন্ড যখন ভিডিওটা শুরু থাকে তখন কিন্তু হুকের প্রয়োজন হয়। যত ভালো হুক থাকবে, মানে ভিডিও শুরুটা দেখে তখন মানুষ ভিডিওর বাকিটুকু দেখার আগ্রহ জাগবে। সেখানে যদি আপনারা ভালো কোনো অ্যাটেনশন বা ভালো কিছু দেখান মানুষকে, তাহলে কিন্তু আপনার বাকি যে ভিডিওগুলো রয়েছে সেখান থেকে সে ভিডিওগুলো দেখে নেবে। আপনি যখন ভিডিওতে হুক ইউজ করবেন তখন আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে, আর বেশি ভিউজ আসলে অবশ্যই আপনার ভিডিও রিচ বেশি বৃদ্ধি পাবে এবং বেশি রিচ বৃদ্ধি পেলে অবশ্যই আপনার ভিডিওতে follower বেশি ঢুকবে। এখানে আপনি আরেকটি বিষয় নিয়ে কাজ করতে পারেন, আপনি ট্রেন্ডিং ভিডিওগুলো নিয়ে কাজ করতে পারবেন। যে রিলেটেড ভিডিওগুলো বেশি ভাইরাল হচ্ছে আপনি সেই রিলেটেড ভিডিওগুলো বানিয়ে নেবেন। এক্ষেত্রে কি হবে, আপনার ভিডিও রিকমেন্ডেশনে চলে যাবে এবং তখন কিন্তু আপনার ভিডিওর দ্বারা আপনার পেজ গ্রো করে যাবে। এর মধ্যে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হলো আপনাকে রেগুলার বেসিসে ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি রেগুলার ভিডিও আপলোড করেন তাহলে আপনার পেজের যে গ্রোথ রয়েছে সেগুলো কিন্তু আপনার বেড়ে যাবে। এবং রেগুলারের সাথে আপনার আরেকটা জিনিস মেনশন করতে হবে, সেটা হলো টাইমিং। আপনি কোন টাইমে ভিডিওটি আপলোড করবেন সেটা কিন্তু অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার দেখা গেল সন্ধ্যে টাইমে আপনি ভিডিও আপলোড করছেন বা দুপুরে ভিডিও আপলোড করছেন। সন্ধ্যের টাইমে ভিডিও আপলোড করলে কি হয়, দেখা গেল আপনি ওই টাইমে যে টাইপের ভিডিওগুলো আপলোড করছেন ওই টাইপের অডিয়েন্সগুলো ওই টাইমে ফ্রি রয়েছে। আমি অনেককে দেখেছি যারা জব করে, তারা যখন ফ্রি টাইম পায় সন্ধ্যার সময়, যখন তারা বাসে বা ট্রেনে বাড়ি ফিরে আসে তখন তারা অনেক সময় ফেসবুক স্ক্রল করতে থাকে। সেই টাইমগুলোকে টার্গেট করতে পারেন। সন্ধ্যে 6টা থেকে রাত 8টা পর্যন্ত এর ভিতরে আপনারা ভিডিও আপলোড করতে পারেন। এই ক্ষেত্রে যে ভিউজ পাওয়ার টাইম সেটা সেক্ষেত্রে অনেকটা বেড়ে যাবে। এখানে আপনাকে খুঁজে বের করতে হবে আপনি কি টাইপের কন্টেন্ট তৈরি করছেন আর যে টার্গেট অডিয়েন্স রয়েছে তারা কোন টাইমে ফ্রি থাকে এবং এই সমস্ত কন্টেন্টগুলো বেশি দেখে। তাছাড়াও আপনারা একটি কাজ করতে পারবেন, ফেসবুকের একটা অ্যাপ্লিকেশন রয়েছে মেটা বিজনেস সুইট বলে, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। ওই অ্যাপসটা ইনস্টল করার পরে ওই অ্যাপসের ভিতরে আপনাদের ফেসবুক পেজটা রয়েছে, সেই পেজটা ওখানে লগ ইন করবেন। এখানে দেখবেন একটা নোটিফিকেশন অপশন আছে, সেই নোটিফিকেশন অপশনে আপনারা চলে যাবেন। এখানে আপনি আপনার পেজটা কিন্তু পেয়ে যাবেন আপনার অ্যাকাউন্ট লগ ইন করার পর। লগ ইন করার পর যখন পেজটা পেয়ে যাবেন তখন সেখানে আপনি দেখবেন নোটিফিকেশন নামে একটি অপশন আছে। নোটিফিকেশন অপশনের মধ্যে যদি আপনারা চলে যান সেখানে দেখতে পারবেন যে আপনার ভিডিওতে যারা যারা রিয়েক্ট করেছে তাদেরকে চাইলে কিন্তু আপনারা ডাইরেক্ট ইনভাইট করতে পারেন। প্রতিদিন যদি আপনারা এখানে ইনভাইট করেন তাহলে আপনারা দ্রুত কিছুটা follower, একটা follower আপনারা পেয়ে যাবেন। এটা ফেসবুক নিজে থেকে কিন্তু আপনাদেরকে প্রোভাইড করছে। চলে আসি একটা দারুণ কথা নিয়ে, মানে ফেক follower নিয়ে। অনেকে যারা প্যানেল থেকে follower কিনে ফেসবুক পেজে ফলোয়ার বাড়াতে চায়, তারা চায় যাতে follower টা অনেক বেড়ে যায়, অনেক দারুণ ব্যাপার হয়। কিন্তু এই জিনিসটাকে আমি সবসময় বলবো ইগনোর করে চলেন, কারণ অর্গানিকভাবে যদি আপনারা কোনো কিছু করে থাকেন তাহলে সেটা থেকে আপনারা অনেক অনেক ভালো রেজাল্ট পাবেন। কারণ অর্গানিকভাবে যদি আপনারা ভালো কিছু করেন তাহলে সেখান থেকে কিন্তু আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। আপনি যদি ফেক follower বাড়ান সেক্ষেত্রে আপনার কি হবে, আপনার ফেসবুকের যে রিচ আছে সেটা একদম ডাউন হয়ে যাবে। আপনার পেজের যে গ্রোথ রয়েছে সেই গ্রোথটা কিন্তু অনেকটাই পড়ে যাবে। আপনার পেজ কিন্তু কখনোই আপনি গ্রো করতে পারবেন না। তার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই সমস্ত ফেক follower থেকে, এই সমস্ত ফেক follower বাড়ানোর থেকে আপনারা সরে আসুন। আপনারা অরিজিনালের দিকে যান, আপনারা অর্গানিক কাজ করুন। আপনারা ফেসবুক থেকে কিন্তু অবশ্যই ভালো ভিউজ পাবেন এবং আপনার যে ফলোয়ার্স রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও যাতে আপনারা সাথে সাথে পেয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।